Good morning.
Hi everyone, welcome and welcome back to my channel. অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। কালকে বোনের বিয়ে, তার কারণে যাচ্ছি কিন্তু পিসি বাড়িতে। তো চলো যাওয়া যাক। স্টেশনে আর ভাবছি ট্রেনেই যাবো, যেহেতু ট্রেন আছে, গাড়িতেও গেলে অসুবিধা নেই। ওই লাইনের আগে ট্রেন ঢুকে গেল, ঢুকে গেছে। কে আমাদের ট্রেন পুরনো খাটারা ট্রেন, বা একটা স্টপেজের দূরত্ব আমাদের আজকে। আমি ভেবেছিলাম এই ট্রেনটা দাঁড়াবে না এখানে, বাট দাঁড়ালো, বেশ ভালোই হয়েছে। আমার বোন বলতো তুই আমাদের বাড়ি আয়, ও যেত আমাদের বাড়ি অনেক, কিন্তু আমাকে বলতো আমাদের বাড়ি আসবি, বলতাম যে হ্যাঁ যাবো তোদের বাড়ি যাবো যাবো করতে করতে ওর বিয়ের সময় আমি যাচ্ছি। এই যে আমি আর আমার বোন এখন যাচ্ছি, আর কালকে আমার মা আসবে, কালকে সবাই আসবে। এই যে বিয়ে বাড়ি চলে এসেছি, এইখানে খাওয়ার প্যান্ডেল করেছে মনে হয়। আর ওই তো গেট, গেট এখনো কমপ্লিট হয়নি মনে হচ্ছে। বিয়ে বাড়ি এসে দেখি বিয়ের কোনেই বাড়িতে নেই, গেছে শাখা পড়তে বাজারে। তো তাই একটু ছাদে এসেছি, কি করব বাড়িতে কেউ নেই। ও নতুন বউ এখন মেহেন্দির জন্য রেডি হচ্ছে।
আর এই দেখো আমিও রেডি হয়ে নিলাম, আমিও বাড়ি থেকে সবুজ জামা নিয়ে এসেছিলাম। তো কেমন লাগছে আমাকে জানিও, সিম্পলি রেডি হয়েছি। এই দেখো বোন কিন্তু মেহেন্দি পরতে বসে পড়েছে, আর ওর বান্ধবীরাও সবাই দেখো বসে আছে। আর এই দেখো বিয়ের প্যান্ডেল কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, শুধু ছাদনাতলাটাই হয়নি এখনও। আর এই দেখো মেহেন্দির প্লেট কি সুন্দর। আমি আর মেহেন্দি পরলাম না, আমি জাস্ট বসেই আছি। আর সবাই দেখো কত সুন্দর নাচ করছে। আমার আর ইচ্ছা করছিল না নাচ করতে, চাই না কেন, তো আমি নাচ দেখছিলাম আর তোমাদের জন্য ভিডিও করছিলাম।
The next day.
Good morning নতুন বউ।
তো সকাল সকাল কি মনে হলো, ভাবলাম একটু মেহেন্দি পরি। আমার বোনও পরছিল, তাই আমার দেখে মন হলো। তো দেখো এই সিম্পলভাবে ডিজাইন করেছি।
A few moments later.
একটু হালকা উঁচু কিন্তু কিছু দেখা যাচ্ছে না। আজকে আমার এই তো হালদি লুক কেমন লাগছে অবশ্যই জানিও।
বল কেমন লাগছে? ভালো লাগছে, রোদে তাকাতে পারছি না। গাইস খুব ভালো একটা ফিলিং, কিন্তু বিশাল কষ্ট হয়। ওরে বাবা রে, সরে দাঁড়া।
তারপর দেখো বোনের সাথে এসছি কিন্তু একটু ফটোশ্যুট করতে ওদের বাড়ির পিছনে এই বাগানটাতে। তো দেখো আমরা এখন জল সাজতে কিন্তু বেরিয়ে পড়েছি। আর এই দেখো একটা পুকুর, কিন্তু এইখান থেকে জল নেওয়া হবে না, একটু দূরে গিয়ে নেওয়া হবে।
আর এই দেখো বিয়ের কনে কিন্তু নাচ করতে করতে জল আনতে যাচ্ছে। আর এই দেখো এইখান থেকে জল নেওয়া হবে। আর শাড়ি চেঞ্জ করে নিয়েছে।
এখন হচ্ছে বোনের হালদি, আর আমার তো কষ্ট হয়ে গেছে, তাই আমি একটু বসেছি চেয়ারে। ওখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তো হেঁটেছি, জল আনতে গেছি, তাই একটু বসে আছি।
আর এই দেখো অরেঞ্জ কালারের ট্রেন যাচ্ছে। আর এইদিকে দেখো একটু ফটোশুট হচ্ছে হালদি লুকের। তো দেখো বিয়ের গেটও কিন্তু কমপ্লিট, আর দুই ধারে দুটো পাখা, এখন তো খুবই ট্রেন্ডিং এইটা। তো তারপর দেখি বিয়ের ছাদনাতলাটাও কমপ্লিট হয়ে গেছে। তারপর একটু মায়ের সাথে হাঁটতে বেরিয়েছিলাম।
One eternity later.
এখন এক ঘরে সব সাজতে বসেছি। এই যে আমরা সবাই রেডি, স্কাইল্যাশ পরেছি, তাকাতে পারছি না। এই যে একে সাজিয়ে দিয়েছি, একাই সেজেছে বাট হালকা করে টাচ আপ দিয়েছি। এই যে একেও সাজিয়ে দিয়েছি, শুধু চুলটা বেঁধে দিইনি, আমি টাইম পাইনি সেই কারণে। এই যে আমার বুনু, যে একটা মনা দেখি তাকা, এই যে আমার মাকেও সাজিয়ে দিয়েছি।
আর এই দেখো আমার ফুল লুক। তো আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এইদিকে দেখি বিয়ের কোণে ফটোশ্যুট করছে।
আজকে আমার বোনের বিয়ে, আর অসাধারণ লাগছে ওকে। বিয়ে হয়ে যাবে ব্যবসা। হ্যাঁ, এখন আমরা যাবো ফুচকা খেতে। আয় জলদি আয়। এবার ফুচকা খাওয়ার লাইন পাচ্ছি না। হ্যাঁ,
এখন কিন্তু আমরা গেটে চলে এসেছি, কারণ এখন বর ঢুকবে সেই কারণে দেখো দাঁড়িয়ে আছি। আর এই দেখো পাকা বুড়িটাকে কি কিউট লাগছে। আর এই দেখো ডিজে নিয়ে গান গাইতে গাইতে বর কিন্তু হাজির।
চুল খুলে গেছে নাচ করতে করতে, কেমন লাগছে। খেতে বসে পড়েছি, যে মেনু কার্ড, আমার ফোনে ফটো তোলা।
আর কি কি খাওয়া দাওয়া করলাম মেনু তো দেখেছই।
খেয়ে উঠে কি শীত পড়ছে।
আর এসে দেখি বিয়ে কিন্তু শুরু হয়ে গেছে, এখন হবে মালা বদল। আর এইদিকে আমি আর এই যে আমার পিছনে মা, দেখো তো আমরা বিয়ে দেখছি। আর আমি যে একটু ভিডিও করব জায়গায় খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় দাঁড়াবো।
বেশি দুর্দান্ত যোগ্য হচ্ছে।
আর এইদিকে আমার আইল্যাশটা খুলে যাচ্ছিলো, অনেকদিন পর পরলাম তো ঠিকঠাক করে আঠা দিয়ে লাগাতে পারিনি।
Next day.
Good morning everyone. তো সকাল হয়ে গেছে, তো রাতে তো আর কিছু শেয়ার করতে পারিনি। আশা করি ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে। এখন বাড়িতে চলে যাব সবাই আমরা, কারণ কালকে সরস্বতী পুজো, কে বোনের বউ ভাত, ওখান থেকেই বউ ভাতে চলে যাবো, যেহেতু কাছাকাছি। এও শেষ, প্যান্ডেল খোলাও স্টার্ট, ফাঁকা সব।
আর এই সুন্দর ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো বাই।